আসসালামু আলাইকুম সবাইকে, আরেকটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম। আজকে আমরা এইচএসসি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র থেকে সবচেয়ে সহজ অধ্যায় আর্থিক বিবরণী বিশ্লেষণ, এই অধ্যায় থেকে আরেকটি গুরুত্বপূর্ণ সৃজনশীল ম্যাথ সলভ করব। আজকে আমরা দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন নং সাত সমাধান করব। যেহেতু আমরা আর্থিক বিবরণী বিশ্লেষণ এই অধ্যায়টি করতেছি, আমরা আগে থেকেই বলতে পারি আমাদের প্রশ্নে এটি যৌথ মূলধনী কারবারের আর্থিক অবস্থার বিবরণী দেওয়া থাকবে। আমরা যদি দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন নং সাতটা দেখি, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি নাফিসা অ্যান্ড কোং এর দুই হাজার তেইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখের আর্থিক অবস্থার বিবরণী ও অন্যান্য তথ্যাবলী নিম্নরূপ। তাহলে প্রথমে আমাদের আর্থিক অবস্থার বিবরণী দেওয়া আছে এবং আর্থিক অবস্থার বিবরণীর নিচে কিছু তথ্য দেওয়া আছে। সেই তথ্যগুলো কি? মোট বিক্রয় পঁচিশ লক্ষ টাকা, মোট মুনাফা দশ লক্ষ টাকা, নিট মুনাফা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মোট ক্রয় বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই তথ্যগুলো আমাকে দিয়ে দিছে। এখন এখান থেকে আমাকে করণীয় কি করতে বলছে? প্রথমে বলছে মোট মুনাফা ও নিট মুনাফা অনুপাত নির্ণয় করো। একদম সহজ। আমরা যখন মোট মুনাফা অনুপাত বের করব, আমরা মোট মুনাফাকে নিট বিক্রয় দ্বারা ভাগ করে একশো দ্বারা গুণ করলে আমরা মোট মুনাফা অনুপাত পাবো। আমরা যখন নিট মুনাফা অনুপাত বার করব, আমরা নিট মুনাফাকে নিট বিক্রয় দ্বারা ভাগ করে একশো দ্বারা গুণ করলে আমরা নিট মুনাফা অনুপাত পাবো। আর যে কোনো লাভের অনুপাতকে আমরা শতকরায় প্রকাশ করব, তার মানে একশো দ্বারা গুণ করব। তাহলে আমরা আগে লিখব, আমরা কত নং প্রশ্নের সমাধান করতেছি এটা লিখবো, সাত নং প্রশ্নের সমাধান। খাতায় লিখবো সাত নং প্রশ্নের সমাধান, লিখে লিখবো ক মোট মুনাফা ও নিট মুনাফা অনুপাত নির্ণয়। প্রথমে আমরা লিখব মোট মুনাফা অনুপাত। তাহলে মোট মুনাফা অনুপাত মানে যে মুনাফা অনুপাত সেই মুনাফা উপরে নিট বিক্রয় নিচে। তাহলে মোট মুনাফাকে নিট বিক্রয় দ্বারা ভাগ করে একশো দ্বারা গুণ করবো। তাহলে আমরা প্রশ্ন দেখতেছি মোট মুনাফা দশ লক্ষ টাকা, নিট বিক্রয় পঁচিশ লক্ষ টাকা, গুণ করবে একশো দ্বারা। ক্যালকুলেশন করলে আমরা মোট মুনাফার অনুপাত পাবো চল্লিশ পার্সেন্ট। ওকে, এরপরে ঠিক তেমনইভাবে আমরা নিট মুনাফা অনুপাত বাইর করব। তাহলে নিট মুনাফাকে নিট বিক্রয় দ্বারা ভাগ করে একশো দ্বারা গুণ করব। তাহলে আমাদের নিট মুনাফা কত? তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নিট বিক্রয় কত? পঁচিশ লক্ষ টাকা, গুণন করবো একশো। তাহলে তিন লক্ষ পঞ্চাশ হাজারকে পঁচিশ লক্ষ দ্বারা যদি ভাগ করে তাহলে আমরা চোদ্দো পার্সেন্ট পাবো। একশো দ্বারা গুণ করলে চোদ্দো পার্সেন্ট পাবো। তাহলে আমরা খুব সহজে ক করে ফেললাম, ক আমাদের ডান। এখন আমরা ক্ষয়ের সমাধান করব। ক্ষয় কি বলছে আমাকে? ক্ষয়ে বলছে রোমান সংখ্যা একে মজুদ আবর্তন অনুপাত নির্ণয় করো, রোমান সংখ্যা দুয়ে বলছে চলতি মূলধন অনুপাত নির্ণয় করো। আমরা মজুদ আবর্তন অনুপাত কিভাবে নির্ণয় করি? আমরা মজুদ আবর্তন অনুপাত নির্ণয় করার জন্য বিক্রিত পণ্যের ব্যয়কে গড় মজুদ দ্বারা ভাগ করি। এবং আমরা চলতি মূলধন অনুপাত কিভাবে নির্ণয় করি? আমরা চলতি মূলধনকে চলতি দায় দ্বারা ভাগ করে আমরা চলতি মূলধন অনুপাত পাই। আবার চলতি মূলধন কিভাবে পাই? আমরা চলতি সম্পদ থেকে চলতি দায় বিয়োগ করে পাই। তাহলে আমরা মজুদ আবর্তন অনুপাত চলতি মূলধন অনুপাত নির্ণয়ের জন্য যে যে মানগুলো বের করে নেওয়া লাগবে সেই মানগুলোকে বের করে নেব, দেন আমরা মজুদ আবর্তন অনুপাত বের করব এবং চলতি মূলধন অনুপাত বের করব। আমরা প্রথমে লিখব খ, মজুদ আবর্তন অনুপাত ও চলতি মূলধন অনুপাত নির্ণয় লিখে প্রথমে লিখবো এখানে। তাহলে প্রথমে মজুদ আবর্তন অনুপাত নির্ণয়ের জন্য আমার কি কি মান লাগবে? বিক্রিত পণ্যের ব্যয় লাগবে, গড় মজুদ লাগবে। আমরা বিক্রয় সমীকরণ কি জানি? ধরো একটা পণ্য আমি পনেরো টাকায় বিক্রি করছি, এই পনেরো টাকায় বিক্রি করে আমরা মোট লাভ পাইছি তিন টাকা।
তাহলে মোট লাভ যদি তিন টাকা পাই, তাহলে আমাদের এখানে বিক্রিত পণ্যের ব্যয় বারো টাকা। তাহলে মূল বিষয়টা কি, আমরা এই যে পনেরো টাকায় যে একটা পণ্য বিক্রি করছি, এই পনেরো টাকার মধ্যে আসল হচ্ছে বারো টাকা। বারো টাকার পণ্য পনেরো টাকায় বিক্রি করছি, লাভ পাইছি তিন টাকা। আর অনেক সময় আমরা এই বিক্রিত পণ্যের ব্যয়টা দেওয়া না থেকে এটাই কিন্তু এক্স্যাক্টলি what থাকতেছে। তাহলে এখন আমি যদি এই হোয়াট অর্থাৎ বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে চাই, তাহলে আমাদের এই বিক্রয় সমীকরণ থেকে কি করতে হবে, আমাদের এই পনেরো টাকা থেকে তিন টাকা বিয়োগ করতে হবে, কারণ তিন টাকা যোগ অবস্থায় আছে, সাইড চেঞ্জ করলে বিয়োগ হবে। এই তিন টাকা কি আমাদের মোট মুনাফা। তাহলে বিক্রয় থেকে আমরা যদি মোট মুনাফা বিয়োগ করি, তাহলে এক্স্যাক্টলি আমরা বিক্রিত পণ্যের ব্যয় পাবো। এখানে এমনটাই হবে, আমরা এখানে মোট বিক্রয় করছি পঁচিশ লক্ষ টাকা। এই পঁচিশ লক্ষ টাকায় যে আমি পণ্য বিক্রি করছি, যেখানে মুনাফা কত, দশ লক্ষ টাকা। তাহলে আমাদের বিক্রয় সমীকরণটা কি, বিক্রয় ইকুয়াল টু বিক্রিত পণ্যের ব্যয় যোগ মোট মুনাফা। তাহলে এখান থেকে আমরা বিক্রিত পণ্যের ব্যয় বের করবো কিভাবে, এখানে বিক্রিত পণ্যের ব্যয় সমান এই যে বিক্রয় মূল্য মাইনাস মোট মুনাফা, যে জিনিসটা আমি তোমাকে বুঝালাম। তার মধ্যে বিক্রয় মূল্য কত, পঁচিশ লক্ষ টাকা, মোট মুনাফা কত, দশ লক্ষ টাকা। তাহলে পঁচিশ লক্ষ থেকে দশ লক্ষ বিয়োগ করে দাও, তাহলে তুমি পনেরো লক্ষ টাকা এটাই পেয়ে যাবা বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় বের হয়ে গেল। এরপরে আসবা গড় মজুদ। যে কোনো গড়, যে কোনো গড় হিসাব বিজ্ঞানে হিসাবের যখন আমি গড় বের করব, গড় মানে যার গড় বের করতে হবে তার প্রারম্ভিক জের থাকবে, সমাপনী জের থাকবে। প্রারম্ভিক জের যত টাকা থাকবে, সমাপনী জের যত টাকা থাকবে, প্রারম্ভিক জের আর সমাপনী জের যোগ করে দুই দ্বারা ভাগ করলে এক্স্যাক্টলি আমরা গড় পাবো। কিন্তু যখন দেখব একটা হিসাবের শুধু সমাপনী জের আছে, তখন আমাকে গড় বের করতে হবে না, তখন সমাপনী জেরই হচ্ছে গড়। তাহলে আমরা এখানে বের করবো গড় মজুদ। কার গড়? মজুদ পণ্যের গড়। তাহলে মজুদ পণ্যের গড় বের করার জন্য অরিজিনাল নিয়মটা কি, আমার প্রারম্ভিক মজুদ পণ্য লাগবে, সমাপনী মজুদ পণ্য লাগবে। যদি আমার প্রশ্নে প্রারম্ভিক মজুদ পণ্য আর সমাপনী মজুদ পণ্য থাকে, দুইটা টাকা যোগ করে দুই দ্বারা ভাগ করব যদি থাকে। আর যদি না থাকে, শুধু সমাপনী মজুদ থাকে, তাহলে আর ভাগ করতে হবে না, সমাপনী মজুদ পণ্যই হবে গড় মজুদ। এটা তোমাকে ভালোভাবে বুঝতে হবে। কখন তুমি গড় মজুদ বের করবে? যখন তোমার প্রশ্নে প্রারম্ভিক মজুদ পণ্য দেওয়া থাকবে, সমাপনী মজুদ পণ্য দেওয়া থাকবে, হান্ড্রেড পার্সেন্ট তোমাকে দুইটা মজুদ পণ্য যোগ করে দুই দ্বারা ভাগ করে তোমাকে গড় মজুদ বের করতে হবে। যেহেতু এখানে শুধু সমাপনী মজুদ আছে, তাই সমাপনী মজুদ অর্থাৎ চার লক্ষ আশি হাজার টাকায় গড় মজুদ, এটাই আমার গড় মজুদ। ওকে, আমরা গড়টাও বুঝে নিলাম। মজুদ আবর্তন অনুপাত নির্ণয়ের জন্য আমাদের দুইটা মান যেটা প্রয়োজন আমরা বের করে নিলাম। এখন আসো চলতি মূলধন অনুপাত। চলতি মূলধন অনুপাত নির্ণয়ের জন্য কি লাগবে? আমাদের প্রথমে চলতি সম্পদ লাগবে। আমরা যদি প্রশ্ন থেকে দেখি আমাদের চলতি সম্পদ কি কি আছে, দালান কোঠা স্থায়ী সম্পদ, মজুদ পণ্য চলতি সম্পদ, নগদ তহবিল চলতি সম্পদ, প্রাপ্য হিসাব চলতি সম্পদ, প্রাপ্য নোট চলতি সম্পদ। তাহলে আমাদের চলতি সম্পদ চারটা আছে, এই চারটা লিখে নাও। তাহলে চারটা যে মজুদ পণ্য, নগদ তহবিল, প্রাপ্য হিসাব, প্রাপ্য নোট। প্রশ্ন থেকে টাকাগুলো নিয়ে আসো, চার লক্ষ আশি হাজার, এক লক্ষ ষাট হাজার, দুই লাখ এক লক্ষ বিশ হাজার। এই দেখো টাকাগুলো নিয়ে আসছি, এই টাকার সমষ্টি হচ্ছে নয় লক্ষ ষাট হাজার টাকা। হ্যাঁ, এই নয় লক্ষ ষাট হাজার টাকা ইচ্ছা করলে এই অঙ্কে তুমি আলাদাভাবে বের করতে পারতা। তোমার মোট সম্পদ তেরো লক্ষ ষাট হাজার টাকা। এই তেরো লক্ষ ষাট হাজার টাকা দুটা সম্পদের সমষ্টি, চারটা হচ্ছে চলতি সম্পদ, একটা হচ্ছে স্থায়ী সম্পদ। তাহলে আমি তুমি যদি তেরো লক্ষ ষাট হাজার টাকা থেকে দালান কোঠা বিয়োগ করো, তাহলে তুমি আসলে চলতি সম্পদ পাবা। এটা আসলে তোমার নির্ভর করতেছে তোমার আইকিউ কেমন, তুমি অঙ্কটা তুমি কেমন ধরতে পারো তার উপর নির্ভর করবে। তোমার যদি আইকিউ স্ট্রং হয়, তুমি অনেক অঙ্ক খুব ইজিলি ক্যাচ করতে পারবা। আসলে হিসাব বিজ্ঞান কে বেশি ভালো করবে? যার আইকিউ খুব স্ট্রং সে অ্যাকাউন্টিং খুব ভালো করবে। কিন্তু তোমার যদি আইকিউ দুর্বল হয়, তুমি এদিক ওদিক ডান বামে জিনিসগুলো না বোঝো, তাহলে তুমি আসলে হিসাব বিজ্ঞান ভালো করতে পারবে না। তোমার আইকিউ স্ট্রং করতে হবে। তাহলে আমি চলতি সম্পদ দুইভাবে বের করতে পারবো। এক্স্যাক্টলি অ্যান্সার কিন্তু আমার নয় লক্ষ ষাট হাজার টাকায় আসবে। ওকে, এবার আসবো চলতি দায়। তো চলতি দায় আমরা আমার প্রশ্নে দেখবো কী কী আছে। চলতি দায় আছে শেয়ার মূলধন চলতি দায় না, সাধারণ সঞ্চয় চলতি দায় না, চলতি দায় তিনটে আছে, ব্যাংক জমাতিরিক্ত, প্রদেয় হিসাব, প্রদেয় নোট। তাই লিখবো ব্যাংক জমাতিরিক্ত, প্রদেয় হিসাব, প্রদেয় নোট। আমি যদি তিনটে টাকা যোগ করি, যোগফল পাবো দুই লক্ষ আশি হাজার টাকা। এটাও কিন্তু ইচ্ছা করলে আমরা উল্টো পথ দিয়ে বার করতে পারবো। এই নয় লক্ষ তেরো লক্ষ ষাট হাজার টাকা থেকে যদি শেয়ার মূলধন আর সাধারণ সঞ্চিতি বিয়োগ করি, আমরা এক্স্যাক্টলি এই দুই লক্ষ আশি হাজার টাকাই পাবো। ওকে, তাহলে আমি চলতি দায় পেয়ে গেলাম দুই লক্ষ আশি হাজার টাকা। এখন আমি চলতি সম্পদ থেকে যদি চলতি দায় বিয়োগ করি, আমি চলতি মূলধন পাবো। এই যে এবং চলতি মূলধন, চলতি সম্পদ মাইনাস চলতি দায়। তাহলে চলতি সম্পদ কত? নয় লক্ষ ষাট হাজার টাকা। চলতি দায় কত? দুই লক্ষ আশি হাজার টাকা। বিয়োগ করলে আমি কত পাবো? ছয় লক্ষ আশি হাজার টাকা। এটা হচ্ছে আমাদের চলতি মূলধন। এখন আমরা আমাদের কাঙ্ক্ষিত রোমান সংখ্যা এক আর রোমান সংখ্যা দুইয়ের যে দুটো অনুপাত বের করতে বলছে সেই দুটো বের করব। অতএব রোমান সংখ্যা এক দিয়ে মজুদ আবর্তন অনুপাত মানে কি, বিক্রিত পণ্যের ব্যয়কে গড় মজুদ দ্বারা ভাগ করব। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় পনেরো লক্ষ টাকা, গড় মজুদ চার লক্ষ আশি হাজার টাকা, ভাগ করলে আমি পাবো তিন দশমিক এক তিন বার। আমি তোমাদেরকে আগেই বলছি, আমরা অনুপাতগুলোকে যখন প্রকাশ করি বা উপস্থাপন করি, আমরা তিনভাবে উপস্থাপন করি: খাঁটি অনুপাত, বার বা গুণন অনুপাত, শতকরা অনুপাত। খাঁটি অনুপাত কেমন? যেমন আমি লিখি দুই অনুপাত এক বা এক অনুপাত এক, এগুলো খাঁটি অনুপাত। ওকে, বার অনুপাত আমি কিভাবে লিখবো? ধরো আমি লিখবো তিন বার, হ্যাঁ চার বার। এই বার অনুপাত আমি কখন লিখবো? যখন আমাদের আবর্তন কথাটা থাকবে। এই আবর্তন কথাটা থাকলে বার অনুপাত, আবর্তন কথাটা থাকলে বার অনুপাত। ওকে, তারপরে শতকরা অনুপাত আমি এই যেমন বিশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, যেটা আমি কয়ে করলাম, এইখানে কিন্তু তিনটা অনুপাতই আছে। কয়ে আমি শতকরা অনুপাত বার করছি, ক্ষয়ে আমি প্রথমটা বার করতেছি বার অনুপাত, পরেরটা বার করবো খাঁটি অনুপাত। ওকে, তাহলে এই জিনিসগুলো জানতে হবে। তাহলে আবর্তন থাকলে বার অনুপাত, শতকরা কখন হবে? যেগুলো লাভের অনুপাত, মানে গুণন একশো দিলে শতকরা অনুপাত। বাকি সবগুলোর ক্ষেত্রে আসলে এই খাঁটি অনুপাত আমি ব্যবহার করব। যেমন আমি পরেরটা আসি, এই চলতি মূলধন অনুপাত। চলতি মূলধন অনুপাতের সূত্র কি? চলতি মূলধনকে চলতি দায় দ্বারা ভাগ করব। আমার চলতি মূলধন কত? ছয় লক্ষ আশি হাজার আমরা বের করে নিছি। চলতি দায় কত? দুই লক্ষ আশি হাজার। এই ছয় লক্ষ আশি হাজারকে দুই লক্ষ আশি হাজার দ্বারা ভাগ করলে আমরা চলতি অনুপাত কত পাবো? চলতি মূলধন অনুপাত কত পাবো? দুই অনু দুই দশমিক চার তিন অনুপাত এক, দুই দশমিক চার তিন অনুপাত এক। তার মানে কি, এক টাকা চলতি দায়ের বিপরীতে আমাদের চলতি বা কার্যকরী মূলধন আছে দুই টাকা তেতাল্লিশ পয়সা। এটাকে আমরা বলি খাঁটি অনুপাত। ওকে, তাহলে আমরা খুব সহজে খ করে ফেললাম, খ আমাদের ডান। এখন আমরা গয়ের সমাধান করবো। গয়ে বলছে প্রদেয় হিসাব ও প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত নির্ণয় করো। তার মানে এখানেও আমাকে আবর্তন অনুপাত নির্ণয় করতে বলছে, বাট মজুদ আবর্তন অনুপাত না, প্রদেয় হিসাব ও প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত নির্ণয় করতে বলছে। আমার প্রদেয় হিসাব ও প্রাপ্য হিসাব আবর্তন হিসাব অনুপাত নির্ণয়ের জন্য কি কি মান লাগবে? প্রদেয় হিসাব আবর্তন অনুপাত নির্ণয়ের জন্য নিট ধারে ক্রয় লাগবে, গড় প্রদেয় হিসাব লাগবে, গড় প্রদেয় নোট লাগবে।
প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত নির্ণয়ের জন্য নিট ধারে বিক্রয় লাগবে, গড় প্রাপ্য হিসাব লাগবে, গড় প্রাপ্য নোট লাগবে। বিষয়টা আমরা একটু ক্লিয়ার হব। আমরা আগে খাতায় লিখি, গ লিখে প্রদেয় হিসাব ও প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত নির্ণয়। আগে আমরা মানগুলো বের করে নেই। প্রথমেই এখানে গড় প্রদেয় হিসাব, গড় প্রদেয় হিসাব আমি বারবার বলতেছি, আমরা যখন গড় বের করব, গড় বের করার জন্য আমার দুইটা মান লাগবে। একটা হচ্ছে প্রারম্ভিক যোগ সমাপনী ভাগ করব দুই। যার গড় বের করব, যে হিসাবের গড় বের করব, তার প্রারম্ভিকটার সাথে সমাপনী যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমরা গড় পাবো। কিন্তু আমাদের প্রশ্নে যার গড় বার করব সেই হিসাবের যদি একটা জেরে দেওয়া থাকে, সমাপনী জেরে দেওয়া থাকে, তখন কি আমি দুই দ্বারা ভাগ করব? না, তখন আমরা দুই দ্বারা ভাগ করব না, তখন সমাপনী জেরটাই হবে তার গড়। এটা বুঝতে হবে তোমাকে। তাহলে আমরা প্রথমে কার গড় বাইর করব? গড় প্রদেয় হিসাব। গড় প্রদেয় হিসাব আমরা দেখতেছি আমাদের আর্থিক অবস্থার বিবরণীর দায় দিকে প্রদেয় হিসাব শুধু একটা আছে, এটা আছে কখনকার দুই হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখের জন্য, তার মানে এটা সমাপনী। প্রারম্ভিক তাহলে প্রদেয় হিসাব নাই, তাহলে গড় প্রদেয় হিসাব আমাদের সেই সমাপনী যে প্রদেয় হিসাব আছে সেইটাই হবে। ঠিক তেমনিভাবে গড় প্রদেয় নোট, এই যে গড় প্রদেয় নোট, তাহলে সমাপনীটাই শুধু হবে, আমাকে আর এই সূত্র দ্বারা বের করতে হবে না। কখন আমি এই সূত্রটা ইউজ করব ভালোভাবে বুঝে মাথায় রাখো, প্রারম্ভিক এবং সমাপনী থাকলে যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমি গড় পাবো। আর শুধু যদি সমাপনী থাকে ওই হিসাবের গড় শুধু সমাপনী, তাহলে গড় প্রদেয় নোট, তাহলে সমাপনী যে চল্লিশ হাজার টাকা আছে সেটা। ঠিক তেমনইভাবে গড় প্রাপ্য হিসাব, সমাপনী যে আমাদের প্রাপ্য হিসাব আছে সেটাই গড় প্রাপ্য হিসাব। কত টাকা? দুই লক্ষ টাকা। তাহলে গড় প্রাপ্য নোট সেম ওইভাবেই গড় প্রাপ্য নোট, তাহলে সমাপনী যে প্রাপ্য নোট আছে সেটাই হচ্ছে গড়। তাহলে একটারও আমাকে গড় বের করতে হলো না, প্রশ্ন থেকে গড় বের করলাম। এখন আমরা আমাদের কাঙ্ক্ষিত গয়ে যে অনুপাত দুটো নির্ণয় করতে বলছে সেই অনুপাত দুটো বের করব। প্রথমে প্রদেয় হিসাব আবর্তন অনুপাত নির্ণয় করব। তাহলে অতএব প্রদেয় হিসাব আবর্তন অনুপাত, এখানে একটা টেকনিক আছে। প্রদেয় হিসাব কিভাবে সৃষ্টি হয়? প্রদেয় হিসাব সৃষ্টি হয় ধারে ক্রয়ের মাধ্যমে। এটা আমাকে জানতে হবে, ধারে ক্রয়ের মাধ্যমে। এগুলো আমরা জানি হিসাব বিজ্ঞানে, বাকিতে বা ধারে পণ্য ক্রয় করলে প্রদেয় হিসাবে সৃষ্টি হয়। তুমি একটু নিজে চিন্তা করো, তুমি যখন মজুদ আবর্তন হিসাব প্রস্তুত করছো, গড়টা কোথায় রাখছিলে? যে কোনো গড় তুমি রাখবা হরে, গড় রাখবা হরে। তাহলে তুমি প্রদেয় হিসাব আবর্তন অনুপাত নির্ণয়ের জন্য এই যে দুইটা গড় নিছো, গড় প্রদেয় হিসাব, গড় প্রদেয় নোট, তাহলে এরা হরে যাবে। টেকনিক্যালি তোমাকে সূত্র আয়ত্ত করতে হবে। আর প্রদেয় হিসাব কোথা থেকে আবির্ভাব হয়? ধারে ক্রয় থেকে। তাহলে ধারে ক্রয়কে টেকনিক্যালি দেখো, ধারে ক্রয়কে গড় প্রদেয় হিসাব গড় প্রদেয় নোটের সমষ্টি দ্বারা ভাগ করলে তুমি প্রদেয় হিসাব আবর্তন অনুপাত পাবা। এই টেকনিক্যালি তোমাকে বুঝতে হবে। এখন এই ধারে ক্রয়টা তোমার কই থাকবে? ধারে ক্রয় তোমার প্রশ্নে থাকবে। ধারে ক্রয় কি আছে? এই মোট ক্রয় আছে। এখন মোট ক্রয় আছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আসলে আমরা দুই হাজার তেইশ সালে কিন্তু মোট ক্রয় করছি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখন আমাদের পর্যাপ্ত তথ্যের অভাবে আমরা কিন্তু এই বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে বুঝতে পারতেছি না এখানে নগদ ক্রয় কত, ধারে বা বাকিতে ক্রয় কত। যেহেতু আমাদের এখানে তথ্যের পর্যাপ্ততা অপর্যাপ্ততা আছে, অর্থাৎ আমাদের পর্যাপ্ত তথ্য নেই, তাই আমাকে ধরে নিতে হবে যে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকাই ধারে ক্রয়, কিছুই করার নেই। হ্যাঁ, যদি দেখা থাকতো ব্র্যাকেটে পঞ্চাশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট নগদে, তাহলে বাকিটা বুঝতাম ধারে। যেহেতু এমন কোনো তথ্য নাই, তাহলে ক্রয় যত টাকা আছে ততই হচ্ছে ধারে, কিছুই করার নেই আমার। তাহলে নিট ধারে ক্রয় প্রশ্নে যত আছে ততই লিখবো। তাহলে নিট ধারে ক্রয় আমরা লিখবো বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, গড় প্রদেয় হিসাব আমরা পেয়েছি এক লক্ষ ষাট হাজার টাকা, যোগ গড় প্রদেয় নোট পাইছি চল্লিশ হাজার টাকা, এই যে এক লক্ষ ষাট হাজার টাকা চল্লিশ হাজার টাকা, তাহলে বারো লক্ষ পঞ্চাশ হাজার কে এই দুইটা সমষ্টি অর্থাৎ দুই লাখ দ্বারা ভাগ করবো, তাহলে আমি পাবো ছয় দশমিক দুই পাঁচ বার। আবর্তন বলতে টার্ন ওভার, তার মানে এক বছরে প্রদেয় হিসাব কয়বার আসলে নগদ টাকায় রূপান্তরিত হয়, অর্থাৎ এক বছরে আমরা কতবার দায় পরিশোধ করি, প্রদেয় হিসেবে দায় পরিশোধ করি, আমি ছয় দশমিক দুই বার আমি পরিশোধ করি, নগদ টাকায় কনভার্ট হওয়াকে আবর্তন আমরা বুঝতেছি। ওকে, তাহলে ছয় দশমিক দুই বার। ঠিক তিন তেমনইভাবে আসো প্রাপ্য হিসাব আবর্তন, কারণ এখানে তো বলছে প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত। এবার ঠান্ডা মাথায় চিন্তা করো প্রাপ্য হিসাব কিভাবে সৃষ্টি হয়, ধারে বিক্রয়ের মাধ্যমে। এগুলো আমাকে জানতে হবে আগে। ধারে বিক্রয় করলেই আমাদের কি সৃষ্টি হয়, ধারে বিক্রয় করলেই আমাদের প্রাপ্য হিসাব সৃষ্টি হয়। তাহলে আমরা আবর্তন অনুপাতে কি করতেছি, গড়টাকে রাখতেছি হরে, গড়টাকে রাখতেছি হরে। তাহলে প্রাপ্য হিসাব কোথা থেকে সৃষ্টি হয়েছে, ধারে বিক্রয়। তাহলে আমরা কি করব, নিট ধারে বিক্রয়কে গড় প্রাপ্য হিসাব যোগ গড় প্রাপ্য নোট দ্বারা ভাগ করব। এখন ধারে নিট ধারে বিক্রয় আমাদের প্রশ্নে থাকবে, এখানে মোট বিক্রয় আছে, সেম সমস্যা, মোট বিক্রয় যে পঁচিশ লক্ষ টাকা, আসলে কি তুমি এই বছর পঁচিশ লক্ষ টাকায় ধারে বা বাকিতে বিক্রি করছো? তুমি যদি পঁচিশ লক্ষ টাকা ধারে বা বাকিতে বিক্রি করো, তোমার প্রতিষ্ঠানে লাল বাতি জ্বলবে। কিন্তু আমাদের তো তথ্যের তথ্যের স্বল্পতা, যেহেতু তথ্যের স্বল্পতা, তাই আমি তো আমার কোনো কিছু করণীয় নাই, কোনো কিছুই করার নাই, আমাকে পঁচিশ লক্ষ টাকায় ধারে ধরে আসলে আমাকে প্রাপ্য হিসেবে আবর্তন অনুপাত বের করতে হবে। কিন্তু এটাকে আসলে বাস্তবসম্মত না, বাস্তবসম্মত না, কিন্তু কিছু করার নাই, আমার হাত পা বাঁধা, আমি নিরুপায়, আমাকে ধারে বিক্রয় পঁচিশ লক্ষ টাকা ধরেই আমাকে অঙ্কটা সমাধান করতে হবে। সবচেয়ে এখানে বেটার কী ছিল, যদি লেখা থাকতো এত পার্সেন্ট ধারে বা এত পার্সেন্ট নগদে, তাহলে আমরা বুঝতে সুবিধা হতো যে আসলে এটা একুরেটলি আমাদের ধারে বিক্রয় কত। যেহেতু কিছু করার নাই, আমি ওইটাই লিখবো। তাহলে নিট ধারে বিক্রয় পঁচিশ লক্ষ টাকাই, যেহেতু আমাদের তথ্যের স্বল্পতা আছে, আমার কিছু করার নেই। তাহলে পঁচিশ লক্ষ টাকাকে গড় প্রাপ্য হিসাব কত, দুই লক্ষ টাকা, গড় প্রাপ্য নোট কত, এক লক্ষ বিশ হাজার টাকা, এই দুই লক্ষ টাকা এক লক্ষ বিশ হাজার টাকা সমষ্টি, তাহলে তিন লক্ষ বিশ হাজার টাকা। তাহলে পঁচিশ লক্ষকে তিন লক্ষ বিশ হাজার টাকা ভাগ দ্বারা ভাগ করলে আমরা আবর্তন পাবো তিন দশমিক সাত দশমিক আট এক বার। এই সাত দশমিক আট এক বার দ্বারা কি বোঝাচ্ছে, যে আমরা যে বাকিতে পণ্য বিক্রয় করি, এক বছরে এই বাকিতে বিক্রয় বিক্রিত পণ্যের ফলে প্রাপ্য হিসাব কত টাকা কতবার নগদ টাকায় রূপান্তরিত হয়, মানে এক বছরে কতবার নগদ টাকায় রূপান্তরিত হয়, এক বছরে সাত দশমিক আট একবার নগদ টাকায় রূপান্তরিত হয়। ওকে, এটাই হচ্ছে প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত। তাহলে আমরা খুব সহজে আসলে প্রদেয় হিসাব আবর্তন অনুপাত, ও প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত নির্ণয় করতে পারলাম। আমি আরেকবার এই জিনিসটা বলি যে যখন আবর্তন থাকবে তখন আমাকে বার লিখতে হবে, যখন আবর্তন থাকবে তখন আমাকে বার লিখতে হবে। যে কোনো আয়ের অনুপাতের জন্য আমাকে শতকরা লিখতে হবে, আর বাকি সকল অনুপাতের জন্য আমরা সাধারণ যে অনুপাতে প্রকাশ করি, আমরা সাধারণ যে অনুপাতে প্রকাশ করি এই অনুপাতে প্রকাশ করব। তাহলে আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।